অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন যে সিসিটিভি ফুটেজ নিয়ে চৌধুরী বাড়িতে হাজির মন্দিরের পুরোহিত। মন্দিরের সিসিটিভি ফুটেজ চেক করে আদিত্য জানতে পারে কুন্তলায় মন্দিরে আগুন লাগিয়েছিল। ফলস্বরূপ আদিত্য কুন্তলাকে গ্রেপ্তার করে। কুন্তলার লাগানো এই আগুনে আদিত্য এবং সুদীপা দুজনেই গুরুতর আহত হয়। ডাক্তার তাদের দুজনকে কিছুদিনের জন্য বিশ্রামে থাকার পরামর্শ দেন এবং দুজনেরই বেশ জ্বর আসে। পরমা, অভ্রসহ পরিবারের সবাই মিলে তাদের সুস্থ করে তোলার চেষ্টা করে। এদিকে রাতে আদিত্য নিজের অজান্তে সুদীপার সঙ্গে কিছুটা রোমান্টিক হয়ে যায়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আদিত্য দেখে তার হাত সুদীপার গায়ের উপর রাখা। সে তাড়াহুড়ো করে উঠে পড়ে এবং সুদীপার গায়ে হাত দিয়ে দেখে তার অনেক জ্বর। এই অবস্থা দেখে আদিত্যের খুব খারাপ লাগে। সে ভাবতে থাকে কিভাবে আগুনটা লাগলো এবং মেয়েটার এই অবস্থা হলো। সুদীপাকে এখনই ঔষধ খাওয়াতে হবে ভেবে সে ঘরের বাইরে আসে। বাইরে এসে আদিত্য তার বাবা অংশুকে ফোনে কথা বলতে দেখে। অংশু বিড়বিড় করে কিছু বলছিল, যা শুনে আদিত্যর সন্দেহ হয়। সে শোনার চেষ্টা করে তার বাবা কি বলছে। অংশু আসলে কুন্তলার সাথে কথা বলছিল এবং ফোনে তাকে অনুরোধ করছিল, গুরুমা আপনি আমাকে আরেকটা সুযোগ দিন, আমি ঠিক পারবো। ওই সুদীপা, ওই রূপা, এদের দুজনকে আমি বাড়ি থেকে বের করবই। ওই কুলক্ষীদের আমার পরিবার থেকে আমি বিদায় করব। আমাকে আরেকটা সুযোগ দিন। অংশু আরও বলেন, তাছাড়া আপনিও তো চেষ্টা করলেন, আপনিও তো মন্দিরে আগুন লাগানোর চেষ্টা করলেন, কিন্তু তাতে কি কিছু হলো? আপনিও তো ওদেরকে শেষ করতে পারলেন না। সবকিছুর মাঝে আমার ছেলেটা বেশ আহত হয়ে গেল, ওরও অনেকটাই লেগেছে। আমার নিজের সন্তানকে এভাবে দেখতে আমার একটু ভালো লাগছে না। যা হচ্ছে সবকিছু এই মেয়েটার জন্য হচ্ছে, ওকে আমাকে তাড়াতেই হবে। আদিত্য সবটা শুনে ফেলে এবং বুঝতে পারে যে তার বাবা ও গুরুমা মিলে সুদীপার গায়ে আগুন লাগিয়ে তাকে মারার চেষ্টা করেছিল। সে প্রতিজ্ঞা করে যে সে কুন্তলাকে ছাড়বে না, তবে প্রমাণ ছাড়া পুলিশ কোনো ব্যবস্থা নেবে না ভেবে আদিত্য মন্দিরে চলে যান। মন্দিরে গিয়ে তিনি একটি সিসি ক্যামেরা দেখতে পান। এমন সময় সিসিটিভি ফুটেজ নিয়ে হাজির হয় মন্দিরের পুরোহিত। পুরোহিতের দেওয়া সিসিটিভি ফুটেজ চেক করে আদিত্য দেখতে পান যে কুন্তলা ঘুমটা দিয়ে দাঁড়িয়ে সুদীপার ওনার উপর ইচ্ছে করে প্রদীপ ফেলে দেন, যাতে সুদীপার গায়ে আগুন লেগে যায়। ফুটেজটি নিয়ে আদিত্য সোজা চৌধুরী বাড়িতে চলে আসে। সেই মুহূর্তে কুন্তলা বাড়িতে উপস্থিত ছিলেন। আদিত্য আর দেরি না করে কুন্তলাকে বলেন, আপনার আর নিস্তার নেই, আপনি ফেঁসে গেছেন, you are under arrest. Kuntala বুঝতে পারে যে আদিত্য তাকে আগুন লাগানোর জন্যই গ্রেপ্তার করছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সিসিটিভি ফুটেজ নিয়ে হাজির হয় মন্দিরের পুরোহিত আর আদিত্য কুন্তলাকে অ্যারেস্ট করে। comment করে জানাও তোমাদের মতামত।